একটি বীমা সংস্থার এজেন্টের পরিচয় দিয়ে গ্রাহকদের কাছে টাকা তুলে জমা না দিয়ে প্রায় ৭০লক্ষ টাকা হাতিয়ে উধাও হওয়ার অভিযোগ এক মহিলা সহ তার স্বামীর বিরুদ্ধে। ঘটনা প্রকাশ্যে আসতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে চিলাখানা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের জায়গীর চিলাখানার টাকোয়ামারি এলাকায়। টাকা ফিরিয়ে পাবার দাবিতে বুধবার ওই বীমা কোম্পানির এজেন্টের বাড়ির সামনে বিক্ষোভে সামিল হন গ্রাহকরা। ঘটনাস্থলে চিলাখানা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বুদ্ধদেব দাস পৌঁছে গ্রাহকদের সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেন তারা। জানা গিয়েছে, চিলাখানা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের জায়গীর চিলাখানা টাকোয়ামারি এলাকার বাসিন্দা অভিজিৎ প্রামাণিক, তার স্ত্রী শুক্লা প্রামাণিক নিজেকে একটি বীমা কোম্পানির এজেন্ট হিসেবে পরিচয় দেয়। সেই মতো গ্রামের সহজ সরল সাদাসিধে মহিলাদের মগজ ধোলাই করে তাদের কাছ থেকে পলিসি করিয়ে নেয় এবং পলিসি করিয়ে প্রথম প্রথম রসিদ হাতে দিয়ে সাধারণ মানুষদের বিশ্বাস অর্জন করেছিলেন ওই অভিযুক্ত। স্ত্রী শুক্লা প্রামাণিকের কাজে সহায়তা করে স্বামী অভিজিৎ প্রামাণিক। গ্রামের সহজ সরল মহিলাদের সুকৌশলে MIC policy fixed deposit করার নাম করে ১ লক্ষ টাকা হাতিয়ে লক্ষ লক্ষ টাকা হাতায় এলাকা থেকে বলে এমনটাই অভিযোগ। রসিদ চাইলে বিভিন্ন টালবাহানা দিতে ওই অভিযুক্তরা। অবশেষে প্রায় মাস দেড়েক আগে গ্রাহকরা বাড়িতে এসে দেখতে পান বাড়ির মূল গেটে তালা মারা রয়েছে। ফোন করলে মোবাইল বন্ধ। মহিলাদের অভিযোগ, একজনের কাছ থেকে পলিসি করলেও অপরজন জানতো না। অনেকেই সরকারি দলের টাকা নিয়েছেন ফিক্সড করবেন বলে, আবার কেউ জমি বন্ধক রেখে, গহনা বন্ধক রেখে এবং মেয়ের বিয়ের জন্য জমানো টাকা রেখেছেন ওই অভিযুক্তের কাছে ফিক্সড করবেন। ওই এলাকা থেকে প্রায় ১৫ থেকে ১৬ জন মহিলা পুরুষের কাছ থেকে বীমা কোম্পানির পলিসি করানোর নাম করে টাকা তুলেছেন অভিযুক্তরা। শুধু ওই এলাকাতেই প্রায় ৬০ থেকে ৭০ লক্ষ টাকা তুলেছেন অভিযুক্তরা। ঘটনা প্রকাশ্যে আসতেই আরো গ্রাহকের সংখ্যা বাড়ছে। বিষয়টি নিয়ে গ্রাম্য সালিশি বসলে অভিযুক্তদের আর পাত্তা নেই। শেষে মঙ্গলবার সন্ধ্যায় তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তারা। থানা সূত্রে খবর, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কেউ হাসবেন না, কেউ হাসবেন না।
ঘটনা আর কি, আমি এই সাংবাদিক সম্মেলনে বলেছি যে এই যে শুক্ল সরকারের স্বামী অভিজিৎ প্রামাণিক, ওরা আমার মেয়ের বিয়ের টাকা নিয়ে পলাতক। ওরা মানে আমার কাছ থেকে 17.5 লাখ নিছে, আমার মেয়ের, হ্যাঁ, আমার মেয়ের কাছ থেকে 1.5 লাখ নিছে।
মানে কত টাকা নিছে আপনার কাছ থেকে? 17.5 লাখ।
আর এছাড়া বলে যে মানে খাতিরে বলে যে তোমাদের এলআইসি করে দেবো, ফিক্সড করে দেবো, এইভাবে বলে।
মানে আপনি যে টাকাটা দিয়েছেন কোন ভিত্তিতে দিয়েছেন টাকাটা?
হ্যাঁ, মানে এলআইসি ফিক্সড করে দেওয়ার জন্য।
এলআইসির কথা বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এলআইসি করে দিছে, আমাদের কাছ থেকে দলিল আছে।
উনি কি এলআইসির মানে এজেন্ট আপনারা জানেন? দলিলপত্র আছে, কিন্তু টাকাটা যে জমা দিয়েছে কি রসিদ দিয়েছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রসিদ দেয় নাই, এমনি দলিল আছে।
আচ্ছা,
আগের।
আপনারা থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানাইছি।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন চাচ্ছি যে মানে ভালো যেন একটা ওর ব্যবস্থা হয়, মানে আমরা যেন সবাই গরিব মানুষ, আমরা যেন একটা উপকার পাই, টাকা যেন ফিরে পাই।
টাকাটা যেন ফিরে পান।
ঘটনা আর কি, আমি এই সাংবাদিক।
আমার 2.5 লাখ টাকা শুক্লা প্রামাণিক নিয়েছে পলিসি করার জন্য, এলআইসি পলিসি করার জন্য।
কিসের? এলআইসি? আচ্ছা।
আমার একটা প্রতিবন্ধী মেয়ে আছে, প্রতিবন্ধী মেয়েটার চিকিৎসা করার জন্য আমরা টাকা রেখেছি।
হ্যাঁ। হুম।
সেই টাকা ও বলে কি যে একটা পলিসি করে দিব, এত টাকা লাভ হবে এত বছর, এক বছরে, তার জন্যে একটা পলিসি করে দিব, বা প্রতিবন্ধী বাচ্চা তোর একটা ভবিষ্যৎ হবে, এইভাবে বলেছিল।
হুম।
তারপর টাকা নিয়ে 1 তারিখে পালিয়ে গেছে।
আচ্ছা, বাড়িতে এখন তালা মারা?
হ্যাঁ, বাড়ি তালা মারা।
আমার খুব দুঃখ স্যার,
আমার
আমার খুব দুঃখ স্যার। আমি ছোট থাকি মানে আমি কষ্ট করি, আমি এটা সবাই জানে, দাদা ভাইয়ের সবাই জানে। দুইটা ছেলে আছে, খুব কষ্ট করে মানুষ করছি। এখন তো বড় ছেলে আমাকে ভাত দেয় না, ছোট ছেলে আছে এক চোখ দেখে না। আমাকে বলে, কয় পিসি কিছু পয়সা যদি আসে তাহলে ভাইয়ের জন্য দাও, তোমার নামে আমি একটা এলআইসি করি, তুমি মারা যাও তাহলে ভাইয়ের ভবিষ্যৎ হবে। এইভাবেই আমি না খাইয়াম না দেয়া না পড়ে আমি টাকাটা দিছি স্যার। আমি আজকে আসি, কালকে
কত
কত টাকা নিয়েছে?
আসি।
টাকা দিয়েছেন?
আমার কাছে নিচে 1,20,000।
1,20,000 টাকা।
কত কষ্ট করে দিছি, কত মানুষ সগালা করে, আমি কিছু করি না, ছেলেটার কথা ভাবে দিছি। এরা সবাই জানে স্যার যে ছেলেটা আমার কী রকম, আমি কী রকম করে বলছি।
আচ্ছা, তারপরে কি ওনাকে এসে আর পাওয়া যায় না?
তারপরে আমাকে কি 1 তারিখে টান দিছে, কয় পিসি আমি 1 তারিখে তোমাকে দিয়ে দেবো কাগজটা। তারপরে 1 তারিখে আসি দেখি নাই ওরা।
ওনারা কতদিন আগে বাড়ি তালা মেরে চলে গেছে?
কখন গেছে আমি দেখিনি স্যার, আমি তো একটু ফাঁকে থাকি, আমি দেখিনি।
সেটা কয় মাস হলো? প্রায়
এটা 3 মাস হলো।
3 মাস হলো পালায় গেছে।
হ্যাঁ, 3 মাস হলো। আমাকে দেন স্যার, আমার কিছু উপায় করে স্যার। আমার ছেলেটা মনের দুঃখে বাড়ি থেকে পালাই গেছে স্যার। আমার ছেলেটা মনের দুঃখে বাড়ি ছাড়ে গেছে স্যার। অন্য
কেউ হাসবেন না, কেউ হাসবেন না।
আমাদের গ্রামবাসী, পাড়াবাসী, আমরা সবাই ওকে মানিয়ে চলি।
তা উনি বলছে, ভাই তুমি একটা এরকম পলিসি করো, তোমার এলআইসি তোমার অনেক ভালো হবে, সুবিধা হবে, তোমার কোনো কিছু হলে তুমি ডাবল পয়সা পেয়ে যাবা।
মানে এলআইসি করতে বলছি কি? আচ্ছা,
যাই এই জন্য কথাবার্তা বলছিল, কিন্তু আমরা ওর কথা মতো চলছিলাম। তা আমার সঙ্গে যোগাযোগ একটু কমে হয়েছিল, আমার বাড়িওয়ালার সঙ্গে যোগাযোগ করছে, করে এরকম করে পয়সা নিয়েছে।
কত টাকা নিছে আপনার কাছ থেকে?
আমার কাছে 2.5 লাখ টাকা নিয়ে নিয়েছে ও।
আচ্ছা, 2.5 লাখ টাকা।
হ্যাঁ, 2.5 লক্ষ টাকা।
আপনি যে টাকাটা দিলেন, কোনো রসিদ দিয়েছে আপনাকে?
কোনো রসিদ দেয় নাই। ওর যে ডকুমেন্ট বলে এলআইসি যে একটা যে ফর্ম ফিল আপ যে করে সেটা করেছিল, কিন্তু সেটা জমা করে নাই।
আচ্ছা, আপনাকে অফিসে আপনারা যোগাযোগ করেছেন?
সেটা অফিসে আমরা যাই নাই ওর কাছে। ও একটা তখন কী করছিল, 6,000 টাকার একটা পলিসি করছিল, আর বাকি টাকা ও পলিসি করে নেই।
হুম।
হ্যাঁ, মেরে দিয়েছে।
আচ্ছা, বাকি টাকাটা মেরে দিয়েছে।
আমি বলেছিলাম যে আমার একটা প্রতিবন্ধী মেয়ে আছে বাড়িতে, ওর আমার চিকিৎসার প্রয়োজন আছে, বাইরে নিয়ে যাব। তো বলছে, বলে তুমি একটা বছর ধৈর্য ধরো, এক বছর পরে তোমার তো পয়সা ডাবল হয়ে যাবে, তুমি টেনশন করো কেন? সেইভাবে আমার পয়সাগুলো নিয়ে নিয়েছে।
মানে এরকম করে মানে কতজনের টাকা মেরেছে এখানে?
এখানে তো নিচের পক্ষে 20 জন তো কমন,
তাও কত কত লক্ষ টাকা হতে পারে?
তো মোটামুটি 60-70 লাখ তো কোনো ব্যাপার না।
60-70 লক্ষ।
ঘটনাটা খুবই দুঃখজনক ব্যাপার। আমি শুনতে পেলাম যে কোনো কারণে অভিজিৎ প্রামাণিকের বাড়ির সামনে তারা একটা ধর্নায় বসছে। সে তাদের কাছ থেকে জানতে পারে যে অভিজিৎ প্রামাণিক এবং তার স্ত্রী শুক্লা প্রামাণিক উভয়ে এদের 15 জন ব্যক্তি প্রায় কোটি টাকার মতো তাদের প্রলোভন দেখিয়ে, মোটা অঙ্কের লোভ দেখিয়ে তাদের কাছে টাকাটা চিট করে নিয়ে নেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি এই মানে এদের অবস্থান যারা করছে তাদের সঙ্গে কথা বললেন?
হ্যাঁ, ওনাদের সঙ্গে কথা বললাম, কথা বলে ওনাদেরকে আশ্বস্ত করলাম এবং যারা যাতে ওনারা টাকাটা পায় সে ব্যবস্থা আমরা চেষ্টা করব এবং ওনাদের পাশে আমরা থাকব এবং হ্যাঁ, আমরা এই ব্যাপারে প্রশাসনের দ্বারস্থ হব।
প্রশাসনের দ্বারস্থ হবেন? হ্যাঁ,
প্রশাসনকে বলবো এই যে যারা প্রতারিত মহিলারা রয়েছেন তাদের টাকাটা যেন তারা সঠিকভাবে উদ্ধার করতে পারে এবং যে চিট করেছে তার যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
জায়গা না রে।